সালামু আলাইকুম মকলেশ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা? আপনি যে আমাদের সুফলা এগ্রো পেঁপের চারা নিয়েছিলেন, কি আপনার মনে হচ্ছে, আপনার কাছে কেমন লাগছে?
চারা খুব ভালো চারা দিয়েছেন আপনারা, খুব ভালো কাজ হয়ে এসছে। চারার গোড়ও খুব ভালো, আর চারা খুব সুন্দর দেখা যাচ্ছে, লাগানো হয়েছে, তাতে দেখা যাচ্ছে উন্নতি হতে পারে।
আচ্ছা আচ্ছা, আপনি এ যাবৎ মানে এই চারা রোপণ করার পরে কি কি মেডিসিন স্প্রে করেছেন?
আমি তো এইটা করতে পারবো না।
মানে এখন কোনো মেডিসিন দেন নাই?
না না, দিননি, কোনো মেডিসিন দিইনি।
আচ্ছা, যাই হোক, আমি সুফলা এগ্রো থেকে, এগ্রো ফার্মিং থেকে বলছি, আব্দুল কুদ্দুস, খুলনা থেকে এসেছি। আমাদের যারা কৃষক এবং বাংলাদেশে যারা কৃষক, যারা আমাদের নিয়মিত ভিডিও দেখে থাকেন তারা সবাই জানেন, আমাদের অনেক কৃষক কিন্তু কমপ্লেন দিয়েছে যে কি চারা দিলেন, কেমন হচ্ছে, ভালো হচ্ছে না, দুনিয়ার ভাইরাসে খেয়ে যাচ্ছে। তার জ্বলন্ত প্রমাণ আজকে নিয়ে এসেছি। আমি বর্তমানে অবস্থান করছি যশোর জেলা চৌগাছা উপজেলার বক্সিপুর গ্রামে, হাকিমপুর ইউনিয়নের অধীনে মেন রাস্তার সাথে দেখতে পাচ্ছেন মালটা বাগানের ভিতরে কিন্তু এই মকলেশ ভাই এই চারা রোপণ করেছে আমাদের কাছ থেকে নিয়ে ঈদের কিছুদিন আগে। তো আপনারা দেখতে পাচ্ছেন মকলেশ ভাইয়ের মুখ থেকে শুনলেন যে সে এখনও কোনো মেডিসিন কিন্তু স্প্রে করে নাই। মার্শাল্লাহ, তার গাছের চেহারা দেখেন এবং গ্রোথ দেখেন, কয়েকদিনের ব্যবধান, সম্ভবত 20 দিন বয়স রোপণ করার। তো এই চারার অবস্থা দেখলেই বুঝতে পারছেন যে আসলে কোনো ভাইরাস আছে কিনা। পুরো জমি দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, হ্যাঁ, একটাও কিন্তু ভাইরাস নাই। আমাদের অনেক কৃষক বলছে ভাই কেমন হচ্ছে, এই ভালো হচ্ছে না, এই সে বিভিন্ন ঝামেলায় আমাদের মানে মাথায় নষ্ট করে দিল ফোনের পর ফোন। কিন্তু আপনারা বাস্তবটা দেখেন যে আজকে বাস্তব দেখানোর জন্য কিন্তু আমরা এসেছি। তো যারা আমাদের এই কৃষিতে যুক্ত এবং যারা এই উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা হতে চান এবং আমাদের সুফলা এগ্রো থেকে সেবা নিতে চান এবং সুফলা এগ্রোর যে পেঁপের চারা নিতে চান, তারা আর দেরি না করে সময় চলে যাচ্ছে, অতি শীঘ্রই হচ্ছে সুফলা এগ্রোতে যোগাযোগ করবেন এবং আপনারা এখান থেকে ভালো সেবা সুফলা এগ্রো থেকে পাবেন। এবং আমরা কিন্তু নিয়মিত 10 থেকে 12 দিন ওই কৃষকের মাঠে কিন্তু আমরা যাই এবং তার হচ্ছে রিভিউ নিয়ে থাকি যে আসলে বর্তমান কী অবস্থা এবং কখন কি সার ব্যবস্থাপনা করতে হবে, কখন ট্রিটমেন্ট দিতে হবে, কখন কোন মেডিসিন স্প্রে করতে হবে, সেটা কিন্তু আমরা নিয়মিত দিয়ে যাচ্ছি। হয়তো চারা বিজনেস বাংলাদেশে লট অফ পিপুল ইস সেখানে চারার বিজনেস করে, কিন্তু তারা চারা বিক্রি করেই ছেড়ে দেয়। আমরা কিন্তু ওইটা করি না। আমরা বলে দিই টার্মস অফ কন্ডিশন, আপনার জমি বানানো থেকে শুরু করে লাস্ট ফল বিক্রি করা পর্যন্ত আমরা কিন্তু সেবা দিয়ে যাবো। এবং এমন কথা বলে থাকি, যদি সে ফল বিক্রি না করতে পারে, সে বিক্রির ব্যবস্থাও কিন্তু আমরা করে দিয়ে থাকি। আপনার জমি থেকে ক্যাশ টাকা দিয়ে নিয়ে যাবে, এই ব্যবস্থাও কিন্তু আমাদের কাছে আছে। যাক, যারা দেখলেন যদি ভালো লেগে থাকে এবং যারা এই কৃষিতে আসতে চান এবং পেঁপে চাষ করতে চান, তারা অতি শীঘ্রই সুফলা এগ্রোতে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনারা সেবাটা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আগামীতে নতুন কোনো এক মাঠে। আল্লাহ হাফেজ।